আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কালো রঙের nokshi কাথার ডিজাইন। এখানে প্রায় আটান্ন প্লাস ডিজাইন আছে, সিম্পল গর্জিয়াস সবই আছে। আপনারা যারা কালো রঙের উপরে nokshi katha খুঁজছেন অথবা ভাবছেন যে কালো রঙের উপরে nokshi katha কেমন লাগবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখুন, এখানে প্রত্যেকটা katha কিন্তু শুরুর দিকে সেলাই করা nokshi katha আছে। তো আপনারা কিন্তু এখান থেকে সেলাই করা দেখে বুঝতে পারবেন কোন সুতাটা ভালো মানায় কিংবা কোন সুতাটা ভালো লাগে। দেখে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ডিজাইনগুলো আর্ট করে নিতে পারবেন। অনেক আপুর আছেন কালো রঙের nokshi কাথার ডিজাইন খুঁজছেন কিংবা কালো রঙের nokshi কাথায় কোন সুতাটা ভালো লাগবে, কীরকম লাগবে এটা খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা চাইলে এখান থেকে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে কিংবা ডাউনলোড করে ডিজাইনগুলো এঁকে নিতে পারেন। আর যদি আপনারা এখান থেকে ভিডিওর কোনো ডিজাইন আঁকতে নাও পারেন, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে এত, অবশ্যই নাম্বার বলতে হবে যে এত নাম্বার ভিডিওর কাথাটা আমাকে আর্ট ভিডিও দেন, তাহলে কিন্তু আমি আপনাদের আর্ট ভিডিও করে দেব। আর দেখুন কতটা ইউনিক। অনেক সেলার আপুরা আছেন যারা অনলাইনে বিভিন্নভাবে খাতা সেল করে থাকেন বিভিন্ন পেজে, তাদের জন্য তো বিভিন্ন রকমের সুন্দর সুন্দর nokshi কাথার ডিজাইন প্রয়োজন হয়। তারাও কিন্তু চাইলে আমার চ্যানেল থেকে নিয়ে সুন্দর করে nokshi কাথার ডিজাইনগুলো আর্ট করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওগুলো দেখতে থাকি। আর হ্যাঁ, nokshi কাথার উপরে আমার অনেকগুলো ভিডিও আপলোড করা আছে এবং বিভিন্ন ড্রেস ডিজাইনের উপরে অনেক ভিডিও আপলোড করা আছে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন আর সেগুলো দেখে আসতে পারেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের ভিডিওটি দেখতে থাকি।